গৃহপ্রবেশ সিরিয়ালের নতুন আপডেট নিয়ে চলে এসেছি। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। শুভলক্ষ্মী যখন মন্দিরে পুজো দিয়ে বাড়িতে ফিরে আসে, তখন সবাইকে ফুল কপালে ছোঁয়ায় এবং প্রসাদ দেয়। যখন শুভলক্ষ্মী পূরবীর কাছে প্রসাদ দিতে যায়, তখন পূরবী বলে, তুমি আমার ক্ষতি করে এখন আবার কাটা গায়ে নুনের ছিটা দিতে এসেছো? তখন শুভলক্ষ্মী বলে, আপনি আমাকে ভুল বুঝছেন। তখন ওখান থেকে পূরবী চলে যায়। তখন শুভলক্ষ্মীকে সবাই কথা শোনাতে থাকে। সে সময় ডোনা বলে, শুভলক্ষ্মী দি, দেখলে তো, শ্বশুরবাড়ির লোক কোনোদিনও আপন হয় না। যদি আপন হতো তাহলে এত কথা শোনাতে পারতো না। এই আমাকেই দেখো না, আমার সন্তান হয় না বলে সবাই আমাকে কথা শোনাতে থাকে এবং আমার চাকরিও করতে দিতে চায় না। এটা বলে ডোনা আরও শুভলক্ষ্মীকে কান ভাঙাতে লাগলো। তখন ডোনা মনে মনে ভাবে, শুভলক্ষ্মী দি, তুমি তো সত্য কথা জানো না। আদ্রিতা আর মোহনার কথা যদি তুমি জানতে পারতে তাহলে কতই না ভালো হতো। ওদিকে পূরবীকে সবাই বুঝাতে থাকে, কিন্তু পূরবী কোনো কথাই শুনতে চায় না। সে শুধু শুভলক্ষ্মীকেই দায়ী করতে থাকে। হ্যাঁ বন্ধুরা, এই ছিল আগামী আপডেট। ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করতে ভুলবেন না। পরবর্তী আপডেট পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখুন। ধন্যবাদ।